শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখলে তো বন্ধুরা গরুটা কেমন টানাটানি করছিল, এই জন্যই না বাবাকে গরু বের করতে দিই না। কয়েকদিন আগেই তো বাবার স্ট্রোক হয়েছিল, তোমরা তো দেখেছিলে, একদিক অবশ হয়ে গেছিলো। তো সেই জন্য ডাক্তারে বলেছে যেন এখন পড়ে না যায় কোনো কারণে। তো গরুটা এত টানাটানি করে পড়ে যাওয়ার মতোই আর কি, খুব কষ্ট করে আর কি ওকে বের করতে হয়, সেই জন্য বাবাকে বের করতে দিই না। তো যাই হোক গরুটাকে বের করে বেঁধে দিলাম। তারপরে তো উনুনের ছাই নিয়ে এলাম, আর সেই সাবানটা শেষ হয়ে গেছিলো, তাই আবার একটা সাবান ছিল সেই সাবানটাকে নিয়ে এলাম। তারপরে দেখো পুকুর ঘাটে চলে এসেছি, আর আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আজকে পুকুরের জলটা অনেক সুন্দর, তোমরা তো অন্যদিন দেখো যে ডুডুলিগুলো হয় সবুজ সবুজ সেগুলো থাকে, কিন্তু আজকে নেই। কেন বলো তো? ওই যে রাত্রে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হলে না ওগুলো থাকে না, বৃষ্টির ফোঁটা পড়ে ওগুলো ভেঙে যায়, দিয়ে অন্যদিকে চলে যায়। আবার যখন দেখবো বাতাস দেবে এই দিক করে, তখন আবার চলে আসে। তো যাই হোক আজকে জলটা কিন্তু ভালোই লাগছে। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বাসনগুলো ধোয়াও হয়ে গেল। তো দেখো বন্ধুরা আমি বাইরে কাজ করছিলাম, আর এদিকে রুদ্রসোনা ঘুম ভেঙে গেছে। এখন ভালো লাগছে? ব্যথা করে না তো? করে না? হুম, দেখো রুদ্র একদম ফিটফাট, মানে ঠিকই আছে, আর ওর কোনো ব্যথা নেই। ও বলছে একটুকু লাগে না, আর সব কিছু নর্মাল হয়ে গেছে। চলো ব্রাশ করবা, চলো ওঠো ওঠো ওঠো, এসো।
Good morning.
রুদ্রকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে দিলাম। তারপরে দেখো নারকেল তেলের শিশিটা নিয়ে দরজার কাছে বসে পড়লাম। আর এখন একটু চুলে নারকেল তেল দেব। আর যেন কয়েকদিন থেকে না নারকেল তেল নেওয়াই হচ্ছে না। আর এমনিতে নারকেল তেল খুব একটা বেশি নিই না আমি, ওই যে একটুখানি পাতলা চুল আমার, আর যদি তেল নেওয়া হয় তাহলে ঝুঁটিটা একটুখানি হয়, দেখতে একদমই ভালো লাগে না। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছিলে যে দিদিভাই তুমি সবসময় চুলে শ্যাম্পু দিয়ে থাকবে, তাহলে তোমায় দেখতে খুব ভালো লাগে। কিন্তু আবার যেন শ্যাম্পু করেও না দুদিনের বেশি থাকতে পারি না, মনে হয় যেন আনচান করছে, একটু তেল নিয়ে নিই। তো সেই জন্য আর কি ওই সপ্তাহে দুদিনই বলতে পারো তেল নিই মাথাতে, এই হচ্ছে ব্যাপার। দেখো রুদ্র আর রুদ্র বাবা যাচ্ছে চুল কাটতে, মানে ওর বাবার সাথে কোনোদিন চুল কাটতে যায়নি, যাবে পাশের গ্রামে চুল কাটতে। সাবধানে যেও হ্যাঁ বাবু, ভালো করে ধরিও, আর লাগলে বাবাকে বলবা।
আর আমিও স্নান করে নিয়েছি, কারণ সকাল সকালই আজকে সমস্ত কাজ হয়ে গেছিলো। আর বসে থেকে এবার লাভ কি বলো, স্নানটা করে নিলে অন্য কাজ করতে পারবো, তাই না? তো সকাল সকাল স্নান করে নিয়েছি, আর এখন করব পুজো। হ্যাঁ, জামা কাপড়গুলো মেলতে আছে, জামা কাপড়গুলো মেলে দিই, তারপর পুজো করবো। জামা কাপড়গুলো মেলে দিয়ে ফুল তুলতে চলে এলাম। আর এখন তো বর্ষার দিন, ঝিপঝাপ ঝিপঝাপ রোজই বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির ফোঁটা পেয়ে ফুলও ফুটছে জানো তো অনেকগুলো। দেখো জবা গাছটায় কতগুলো ফুল ফুটেছে, আর দেখতেও ভালো লাগছে। তো যেটুকু নাগালে পেলাম সেটুকুই নিয়ে নিলাম। দেখো এক সাজে ফুল তুলে নিয়ে চলে এলাম, আর সঙ্গে কয়েকটা তুলসী পাতাও তুলে নিয়ে এসেছি। কিন্তু জানো আমাদের বাড়িতে দুব্বা ঘাস নেই, তো সেটাই এখন আনতে যাব। মাঠের ধারে যখন এলামই ভাবলাম তোমাদেরকেও মাঠটা একটু শেয়ার করে দিই। তো দেখো কদিন আগে তো ধান কাটা হয়েছিল, আবার কয়েকদিন পর দেখো ধান পোতা হয়ে গেছে সব জমিতে। আর এখন তো বর্ষা, বর্ষার সময় কিন্তু একটা জমি বাদ দেওয়া যাবে না, সব জমিতেই ধান পোতা হবে। দেখো সব জমিতে ধান পোতা হয়ে গেছে, কিন্তু এই যে কাছের জমিটা দেখছো, এটা অর্ধেকটা হয়েছে অর্ধেকটা হয়নি, তো অর্ধেকটা লাগানো হবে। আর ওই যে দেখো গোটা মাঠ জুড়ে ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর ওই যে সামনে রাস্তাটা দেখছো, সাইকেল টাইকেল যাচ্ছে, ওই রাস্তা দিয়ে কিন্তু রুদ্র বাবারা আসবে, আর ওই রাস্তা দিয়েই কিন্তু আমরা যাতায়াত করি এই যখন যাই কোথাও। দেখো মাঠটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আরও কয়েকদিন পর কিন্তু আরও ভালো লাগবে। আর আকাশে কেমন ঘন কালো মেঘ করেছে দেখো, ছেলেটাকে নিয়ে গেল, চিন্তা হচ্ছে খুব জানো তো। দুব্বো তোলার জন্য আমি মাঠের সাইডে চলে এসেছি, তো এখান থেকে দুব্বো নিয়ে নিলাম। আর প্রতি বৃহস্পতিবারে কিন্তু এখানে এসে আমি দুব্বো ঘাস নিয়ে যাই। আমাদের বাড়ির সাইডে দেখি একটুও নেই। তো যাই হোক, এ দেখো সাতটা দুব্বো লাগবে, তো সাতটা দুব্বো নিয়ে নিলাম। তো চলো এবার পুজোটা কমপ্লিট করে ফেলি। আর ঝিপ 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 বৃষ্টি পড়ছে, একদম না পড়ার মতো, টিপ টাপ টিপ টাপ। আর ভিজে ভিজে এলাম আমি, কারণ না পড়াই তো মানে পড়ছে না মনে হচ্ছে না। দেখো সুন্দর করে ঘরটা পেতে নিয়েছি, আর সব ফুলগুলো দিয়ে সিংহাসন দুটোকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর কি বলতো, আজকে তো বৃহস্পতিবার, তো সেই জন্য পুজো করতে না অনেকটাই টাইম লেগে যায়, আর পাঁচালি পড়তে হয়, তো সেই জন্য অনেকটাই সময় লাগে, তাই শেয়ার করতে পারলাম না গো আজকে। উনুন ধরানোর আগে ছাদে চলে এলাম একটা পেঁপে পাড়ার জন্য। দেখো দুটো গাছে কিন্তু অনেকগুলো করে পেঁপে এসছে। এই দেখো কয়েকদিন আগে একটাও পেঁপে ছিল না, তারপরে দেখো অনেকগুলো পেঁপে জালে এসেছিলো, তো অনেকগুলো দুটো গাছে পেঁপে এসছে। এটাই অল্প এসছে, তো ওই গাছটা তো অনেকটা এসছে। তো চলো একটা পেঁপে পারবো, পেরে যাচ্ছে আর এই পেঁপে সিদ্ধ করতে দেবো, কোনটা পারবো তাই দেখছি।
পেঁপেটা পেড়ে নিয়ে এসে সবজিগুলো কেটে নিয়েছি। আর দেখো উনুনও ধরিয়ে দিয়েছি। উনুনটা ধরিয়ে দিয়ে আমি হাঁড়ি কড়াইয়ে মাটি লেপতে গেলাম, এসে দেখছি উনুনটা এখনও জ্বলেনি। তো সেই জন্য একটু বাতাস করে দিচ্ছি। আর যেন ঘুঁটেগুলো একটু স্যাঁতসেঁতে হয়ে গেছে বলে জ্বলতে চাইছে না, তাই বাতাস করে করে ধরিয়ে নিলাম। আর এই সময়টা যেন সব্বার বাড়িতে চাল দিয়ে ধোয়া উঠবে, গ্রাম বাংলায় দেখতেও না খুব ভালো লাগে। যদি খড়ের চাল হয় তাহলে তো আরোই দেখতে ভালো লাগে। ভাতের জলটা গরম হয়ে গেছে আর আমি চালটাও মেপে নিয়ে চলে এলাম। আর এখন দেখো কলের জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আর যে জলটা বের হলো সেটা একটা বালতির মধ্যে রেখে দিচ্ছি, কারণ গরু ছাগলগুলোকে এই জলটা খাওয়ানো হবে। আর এটা তো আমাদের বাড়িতে ধান সেদ্ধ করা চাল, তো সেই জন্য এই চালে তো কোনো কেমিক্যাল দেওয়া নয়, এটা গরু ছাগলকে দেওয়া যেতেই পারে। তো যাই হোক, ভালো করে ধুয়ে নেওয়ার পর দেখো হাঁড়িতে দিয়ে দিলাম। এদিকে দেখো আজকে ঢ্যাঁড়সের চচ্চড়ি করব বলে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, রান্নাটা করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে কেতুগ্রাম থেকে বর্ষা। সে লিখেছে, তোমার ভিডিওর আশায় বসে থাকি আর রুদ্রকে আমার অনেক ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে বর্ষা, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। পরের কমেন্টটি হচ্ছে পূর্ব বর্ধমান থেকে পিঙ্কি মালিক। সে লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে পিঙ্কি, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব ভালো থেকো। তো দেখো ঢ্যাঁড়সের চচ্চড়িটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। আমার সমস্ত রান্না হয়ে গেছে। তারপরে দেখো পুকুর ঘাটে চলে এলাম হাঁড়ি কড়াইগুলো মেজে নেওয়ার জন্য। আর যেন ছেলেটাকে নিয়ে সেই সকালবেলা গেছে, এখনও আসেনি। আমার না ছেলেটার জন্য খুব চিন্তাও হচ্ছে জানো তো। আর আগের ভিডিওতে একজন আমাকে কমেন্ট করে বলেছে যে গাধি ছাগলে কি ডিম খায়, মিথ্যে কথা বলে আর কতদিন চালাবে। সত্যি গো বন্ধুরা, আমাদের ছাগলে না ডিম খেয়েছে। ওই যে কথায় আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ছাগলে কি না খায় বলো। আর আমাদের ছাগলে ডিম কেন গো, মাছও খেয়ে নেয় জানো। একদিন অনেকগুলো মাছ ভেজে ঘরে রেখেছিলাম, মাছের মাথা সমেত কাঁটা সমেত সব একদম খেয়ে নিয়েছে। আর জানো কয়েকদিন থেকে দেখছি কয়েকজন আমাকে বাজে কমেন্ট করছে, মনে হচ্ছে যেন আমি তাদের শত্রু হয়ে গেছি। খুবই খারাপ লাগছে কমেন্টগুলো পড়ে। তো এরকম কমেন্ট করো না গো তোমরা, আমার খুবই খারাপ লাগে, সত্যিই বলছি খুব খারাপ লাগে। রুদ্ররা এইমাত্র এলো চুল কেটে, সেই কোন সকালে গেছে। আমার রান্না বান্না মাজা ঘষা সব কিছু হয়ে গেছে। আর আসা মাত্র দিদি ওকে স্নান করিয়ে দিল। আর যেন আমার খুব চিন্তা হচ্ছিল যে কেমনভাবে চুল কাটাবে, কারণ আমি কাটিয়ে দিই সবসময়, আমাদের এখানে আসে তো আমি দাঁড়িয়ে থেকে আর আর কি কাটিয়ে দিই। তো দেখো বেশ ভালোই কাটিয়েছে। আর খুব একটা স্টাইল টাইল করি না তো, এমনি আর কি নর্মাল যেভাবে কাটাই আর কি, তো সেইভাবেই ভালো লাগে। তো বেশ ভালোই লাগছে, খারাপ নেই, ঠিকই কেটে নিয়ে এসছে। তা এত দেরি হলো, আমার সত্যি সত্যি খুবই চিন্তা হচ্ছিলো।
তো যাই হোক চলো এবার ওকে ভাতটা খাইয়ে দিই।
ভিড় ছিল যে সেলুনে, খুব ভিড় ছিল নাকি বাবা?
খুবই ছিল।
ভিড় ছিল না? আর বলছে সেলুনে কোনোদিন কাটিনি চুল তো, বলছে বড় আয়না দেখাচ্ছে, নিয়ে আমাকে বলছে বাবা কত বড় আয়না, বলছে কত বড় আয়না ছিল।
তাই বলছিলা? কত বড় দেখাও, কত বড় আয়না, অনেক বড়। যে অত বড় আয়নার মুখ দেখলা, চেয়ারে বসলা। বেশ চলো এসো কোলে এসো। আমি যখন পুকুর ঘাটে হাঁড়ি কড়াইগুলো মাজছিলাম তখনই না রুদ্র রুদ্র বাবা চলে এসেছিলো। আর জানো অন্যদিন তো উনুন শালে এঁঠো দিই তারপরে হাঁড়ি কড়াই মাজি, আজকে উনুন শালে এঁঠোটা দেওয়া হয়নি, তাই দেখো আগে হাঁড়ি কড়াইটা মেজে নিয়ে পরে উনুন শালে এঁঠোটা দিয়ে দিচ্ছি। উনুন শালে এঁঠো দেওয়ার পর অনেকক্ষণই দাঁড়িয়ে থাকলাম, বৃষ্টি তো কমলো না, তো সেই জন্য দেখো ছাতা নিয়ে চলে যাচ্ছি পুকুর ঘাটে, ভালো করে হাত পা ধুয়ে আসবো, ওই যে সবাইকে খেতে দিতে হবে সেই জন্য। পুকুর থেকে ভালো করে হাত পাটা ধুয়ে এলাম, তারপরে তো সবাইকে খেতে দিয়ে দিলাম। মা দেখো উপরে বসেছে, আর রুদ্রর বাবা বাবা আর রুদ্র নিচে বসেছে। আর মাকে দেখো ঠান্ডা লেগে গেছে, কারণ তোমরা তো জানোই মায়ের শরীর খারাপ, এমনিতে শরীরটা দুর্বল, তো সেই জন্য না একটু ঠান্ডার দিন পড়লে মায়ের ঠান্ডা লাগে। তো বৃষ্টি পড়ছে সেই জন্য মাকে চাদর ঢাকা দিয়ে দিয়েছি। বাবাদের সববার খাওয়া হয়ে গেছে, এখন দেখো আমি রুদ্র আর দিদি খেয়ে নিচ্ছি। দিদিরও প্রায় খাওয়া শেষের দিকে, আমারও প্রায় শেষের দিকে। খাওয়া দাওয়া করে তেমন কিছুই কাজ করা হয়নি, বৃষ্টি পড়ছিল বলে। এখন দেখো বিকেল হয়ে গেছে, আর উঠোনটা তো এমনিতে ঝাড় দেওয়া হলোই না, উঠোনে তো জল দাঁড়িয়েছিল সেই জন্য পা বসে যাচ্ছে, তাই বাইরের দিকটা দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে বাইরের দিকটায় তো বাঁশের পাতা পড়েছে অনেকগুলো, আর দেখতেও না খুব খারাপ লাগছে, তো সেই জন্য ভাবলাম ঝাড় দিয়ে দিই, তাই দেখো ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন তো বর্ষার সময় কতই বা পরিষ্কার করবো বলো, চারিদিকটা একটু দেখতে খারাপ লাগছে। ওই যে পাতাগুলো পড়ছে কাদাতে দিয়ে বসে যাচ্ছে, ওই যে লালি বাঁধা থাকে ওই জায়গাটা না খুব কাদা হয়ে গেছে, ওখানকার পাতাগুলো না ঝাড় দিলে ওঠে না, তো সেই জন্য দেখতে খারাপ লাগছে, কিন্তু উপায় নেই, ওই যে বর্ষাকাল এখন চারিদিকটাই কিন্তু এরকমই দেখাবে। ওই দিকটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন দেখো এই দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে এই দিকটায় দেখছো খড় পড়ে আছে, ওই যে রুদ্র বাবা স্নান করার আগে খড় কেটেছিল, ওকে বলি যে খড় কাটার পরে ঝাড় দিয়ে দেবে, তাহলে আর কি খড়গুলো পড়ে থাকবে না, আর কি ওইটুকু জায়গায় হাতে করে তুলে ফেলে দিতে বলি। ওই যে ফেলেনি, দিয়ে বৃষ্টি পড়ে আর কি কাদার সঙ্গে বসে গেছে, এখন উঠতেই চাইছে না।
দেখো সন্ধে হয়ে গেছে, আর সন্ধে বাতিও দিয়ে দিয়েছি। আর তারপরে কয়েকটা রুটিও করে নিলাম। আর রুদ্র আর রুদ্রর বাবা গেছিলো দোকানে, দোকান থেকে ডিম নিয়ে এলো। দিনে তো নিরামিষ তরকারি হয়েছিল, তো ওরা বলছে নিরামিষ তরকারি দিয়ে ভাত খেতে ভালো লাগছে না, তো সেই জন্য দুটো ডিম নিয়ে এলো। তাই এখন দুটো ডিমের আমি বড়া করে দেব। আর দেখো ডিমের বড়াতে একটু বেশি করে পেঁয়াজ দিলাম, কারণ সবার তো হবে না, সবাই বলতে ওই যে শুধু ওরা দুজন খাবে তা তো নয়, ভাগ্নি আছে, শাশুড়ি মা আছে, তো সেই জন্য একটু বেশি করে পেঁয়াজ দিয়ে আর কি বড়াগুলোকে বাড়িয়ে নিলাম। এইদিকে ডিমের বড়াটা হতে হতে ওইদিকে আর একটা ডিম ফাটিয়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা লবণ দিয়ে মেখে নিলাম। আর দেখো এই ডিমের বড়াটা উল্টে দিলাম, এবারে নামিয়ে নেব। প্রথমে যে বড়াটা করলাম সেটা তো হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপরে আবার দেখো কড়াইয়ে একটু তেল দিয়ে পরের বড়াটা করে নিচ্ছি। আর যেন ডিম খেতে না আমার খুব ভালো লাগে, কালকে বলেছি তোমাদেরকে। তো আজকে তো ডিমের বড়া আমি খাবো না, কারণ আজকে বৃহস্পতিবার, সেই জন্য। আর দেখো এই ডিমের বড়াটা না ভালো হলো না, উল্টাতে গিয়ে কেমন ভেঙে গেল। তো যাই হোক, দেখো বড়াগুলো কিন্তু আমার করা হয়ে গেল। ডিমের বড়াগুলো করে ঘরে রাখলাম। তারপরে দেখো শোকেস খুলে প্যাক প্যাকিং করতে শুরু করলাম। আর জানো বন্ধুরা, কালকে আমরা ঘুরতে যাব। তো কালকে আমরা কোথায় যাচ্ছি তোমরা তো কালকের ব্লগ দেখলেই জানতে পারবে। আর রুদ্র, রুদ্রের বাবা আর আমি যাব। তাই শাড়িগুলো এখন গুছিয়ে নিচ্ছি, আর কোনটা নেব আর কোনটা পরে যাব সেটাই আর কি ভাবছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।